আপনি চারপাশ থেকে একা হয়ে গেছেন, একেবারেই একা। না আপনি কারো খোঁজ নিচ্ছেন, না কেউ আপনার খোঁজ নিচ্ছে। চারদিক থেকে যখন আপনি নিঃস্ব, তখন আপনার পরিবারেও শান্তি নেই। একটা তরতাজা প্রাণ কীভাবে মুহূর্তের মধ্যে কাতর হয়ে যায়, সে অভিজ্ঞতা আপনার জানা। তারপর একদিন আপনি ঘুম থেকে উঠলেন আর দেখলেন সবকিছু স্বাভাবিক লাগছে। বুক ভারী হয়ে থাকা, নিয়ম করে প্রতি ওয়াক্তে দীর্ঘশ্বাস ছাড়া, এসব আর হচ্ছে না। পরিচিতদের সাথে কথা বলছেন, হাসছেন। আপনি এমন ভান করছেন যেন সব স্বাভাবিক হয়ে গেছে। হ্যাঁ, সত্যি স্বাভাবিক হয়ে গেছে, কারণ আপনি মেনে নেওয়া শিখে গেছেন। সবসময় সবকিছু আপনার মন মতো হবে না মেনে নিয়েছেন। একাকিত্বকে আপন করে নিয়েছেন। নিজের ভিতর কি চলছে তা বাইরের কাউকে বুঝতে দিচ্ছেন না। আপনি জেনে গেছেন নিজের দুঃখ কষ্ট ভালো মন্দ একান্তই আপনার নিজের। সবকিছু একদিন ঠিক হোক বা না হোক, সবকিছু একদিন স্বাভাবিক হয়ে যায়। আমরা মানিয়ে নিতে নিতে অভ্যস্ত হয়ে যাই।